আপনিও যদি আমার মতন ফুটবলকে অনেক বেশি ভালোবাসেন, তাহলে ফুটবলকেই চান আপনার ক্যারিয়ার হিসেবে বানাতে, আজকের ভিডিওটি একদমই আপনাদের জন্য। ভারতে ফুটবলার হতে গেলে আপনাকে কী কী করতে হবে এবং কোন কোন সুযোগ আছে আপনাদের জন্য, কোথা থেকে শুরু করবেন এবং ভবিষ্যতে কী সম্ভাবনা রয়েছে আপনার ফুটবলার হওয়ার, তো ভিডিওটিকে পুরো দেখুন। এই ভিডিওতে আমি সব কিছু বলতে চলেছি। ভারতে ক্রিকেটের পাশাপাশি ফুটবলও অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। ইন্ডিয়ান সুপার লিগের মতো বড় বড় লিগ তৈরি হচ্ছে। দেশের অনেক যুবকই চাইছে যে ফুটবলে নিজের ক্যারিয়ার অপশান তৈরি করতে। স্পোর্ট ক্যারিয়ার মানে অ্যাডভেঞ্চার, অনেক ভালোবাসা এবং ভালো ইনকাম, সরাসরি চাকরির সুযোগ এবং বিদেশে খেলতে যাওয়ার সুযোগও রয়েছে। ফুটবলে ক্যারিয়ার শুরু করতে হলে কিছু নির্দিষ্ট ধাপ অনুসরণ করুন। যেমন আপনি যদি স্কুলে থাকেন তাহলে স্কুল লেভেল থেকেই খেলা শুরু করুন এবং ফুটবল একাডেমিতে ভর্তি হন, স্টেট লেভেল টুর্নামেন্টে অংশগ্রহণ নিন এবং ন্যাশনাল ট্রায়ালের জন্য অংশগ্রহণ করুন। ফুটবলে একাধিক কেরিয়ার অপশন রয়েছে, যেমন প্রফেশনাল প্লেয়ার্স, ন্যাশনাল টিমের players, coach, trainer, fitness trainer, sport analyst, football agency এবং একাডেমি ফাউন্ডার। ফুটবলারদের ইনকাম তাদের স্তরের ওপর নির্ভর করে। যেমন আইএসএল খেলোয়াড়দের বছরে কুড়ি লাখ থেকে এক কোটি টাকা আয় করে। একাডেমিতে ভালো খেলোয়াড়দের স্পন্সরশিপ পায়। সরাসরি চাকরির সুযোগ রয়েছে বিএসএফ, রেলওয়ে, পুলিশের মধ্যেও। বিদেশের ক্লাবে খেলার অফারও পায়। সোশ্যাল মিডিয়া এবং ব্র্যান্ড ডিল থেকেও টাকা ইনকাম করা যায়। আপনি যদি একটি সফল ফুটবলার হতে চান তাহলে প্রতিদিন এই কথাগুলি মনে রাখুন। প্রতিদিন প্র্যাকটিস, ভালো কোচের গাইডলাইন মেনে চলুন এবং ফিটনেস মেনটেন করুন, ডেডিকেশন এবং ডিসিপ্লিন মেনে চলুন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি কিছু কোয়ারি থাকে তাহলে কমেন্টে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।